রাজ্য জুড়ে বাল্যবিবাহ রোধে নিয়মিত প্রচারে প্রশাসন। তারপরেও বিভিন্ন এলাকা, গ্রামে গঞ্জে দেখা যাচ্ছে বাল্যবিবাহ লুকিয়ে চাপিয়ে করে দেওয়া হচ্ছে। 18 বছর বয়সের আগে মা হয়ে যাচ্ছেন বহু নাবালিকা বধূ। পরিসংখ্যান বলছে, নির্দিষ্ট সময়ের আগে সন্তান ধারণ করছে প্রায় 10% নাবালিকা, যার জেরে সদ্যজাত সন্তানের পাশাপাশি অপ্রাপ্ত বয়সী মায়েরা শারীরিক সমস্যা দেখা দিচ্ছে। এমনকি প্রসবের সময়ও প্রাণ হারানোর ঝুঁকি থাকছে নাবালিকা মায়েদের। উল্লেখ্য, গত 18 এপ্রিল বৃহস্পতিবার আননোন খবরের ভিত্তিতে কুমারঘাট নিদেবী বেরির পার বুদ্ধ দাসের বাড়িতে তার ছেলের সাথে একটি নাবালিকা মেয়ের বিয়ে হচ্ছিল। সে মোতাবেক চলে যায় ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের অফিসার সাগরদীপ মালাকার, কুমারঘাট সিডিপিও, কুমারঘাট থানার পুলিশ। সেখানে গিয়ে নাবালিকা বিবাহ বন্ধ, নাবালিকা কন্যাকে নিয়ে তার বাড়িতে পৌঁছে দেওয়া হয়। শুনুন কি বলছেন।
আমি ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের লিগ্যাল কাম প্রহিবিশন অফিসার। আমার সঙ্গে রয়েছেন কুমারঘাট পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর অজয় সরকার স্যার, ও, অজয় সাহা স্যার, সরি। আর তার সঙ্গে রয়েছেন আমাদের কুমারঘাটের child development project officer. আমরা একটি আননোন সোর্স থেকে খবর পাই যে এখানে ওই নিদিবি এরিয়াতে একটা চাইল্ড ম্যারেজ হচ্ছে। সঙ্গে সঙ্গেই আমরা ব্যাপারটা আমাদের মাননীয় এসডিএম স্যারকে জানাই। তারপর এসডিএম স্যার আমাদের নির্দেশ করেন এখানে আসার জন্য। আমরা আসি এবং এই যে ঘটনাটা হচ্ছিল তাকে আমরা বন্ধ করি, যে বাল্যবিবাহটি হচ্ছিল, এবং মেয়েকে এক্ষুনি আমরা ওর বাড়িতে নিয়ে পৌঁছে দিয়ে আসবো। তারপর কালকে মা বাবার কাছে পৌঁছে দিয়ে আসবো এবং কাল ওরা সিডাব্লিউসিতে প্রডিউস হবে এবং ফার্দার ম্যাডাম ডিসিশন নেবেন যে কী হবে।
বিয়ে কি হয়ে গিয়েছিল?
বিয়ে হয়েছিল, বাট সেটা হিন্দু ধর্মের যে রিচুয়াল ছিল তার মতো হয়নি। শুধু ওরা নিজেরার মধ্যেই মালা বদল করেছিল, তার জন্যই সেটা ভ্যালিড বিয়ে নয়। তো আমরা ফার্দার যে লিগ্যাল প্রসিডিংস আছে ওইগুলোর দিকে আমরা এগিয়ে যাব।
কোন এলাকা এটা?
এটা নিদিবি বেরি এলাকা।
Bureau report, News 365 Day Tripura.
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set। এছাড়াও পাচ্ছেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের ফোন নম্বর 9612187045।